এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে সুপার ফোরের পথ বেশ জটিল করে ফেলেছে বাংলাদেশ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয় ছাড়া আর কোনো পথ খোলা নেই লিটনদের সামনে। তাই ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে jaker ali অনিকের মুখেও শোনা গেল আফগানদের বিপক্ষে জেতার জন্যই মাঠে নামবেন তারা। তবে সাবেক পাকিস্তানি ক্রিকেটার Misbah-ul-Haq বলছেন ভিন্ন কথা। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে আফগানদের এগিয়ে রাখছেন তিনি। আর লঙ্কানদের বিপক্ষে ম্যাচে টাইগারদের শরীরী ভাষা দেখে হতাশ হয়েছেন সাবেক এই পাকিস্তানি কোচ। বাংলাদেশের মানসিকতা আরও আগ্রাসী হওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি। শনিবার টসে হেরে ব্যাটিংয়ে নেমে স্কোরবোর্ডে রান তোলার আগেই দুই ওভারের মাঝে দুই ওপেনারকে হারায় বাংলাদেশ। এরপর আর আগ্রাসী খেলতে পারেনি তারা। এক পর্যায়ে তিপ্পান্ন রানে পাঁচ উইকেটে থাকা দলকে শেষ পর্যন্ত একশো উনচল্লিশ রানে পৌঁছান jaker ali অনিক ও শামীম পাটোয়ারি। জাকের চৌত্রিশ বলে করেন একচল্লিশ রান এবং শামীম চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত ছিলেন। তবে এই দুই ব্যাটারের আরও বেশি ঝুঁকি নেওয়া উচিত ছিল বলে মনে করেন মিসবাহ। দলীয় সংগ্রহ কম হওয়ার কারণে শুরু থেকেই ম্যাচ থেকে ছিটকে গিয়েছে বাংলাদেশ, এমনটাই মনে করেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের ব্যাটিং লাইন আপে সীমাবদ্ধতা আছে। ব্যাটিংয়ে নেমে ওরা ফুল টসে উইকেট হারায়, দুটি উইকেট চলে যায়। আপনার অ্যাপ্রোচ তাই পার্থক্য করে দেয়, প্রতিপক্ষকে আপনি সুযোগ করে দেন। দুই উইকেট যাওয়ার পরও পাওয়ার প্লেতে আপনি ওদের সুযোগ করে দেন। আপনি যখন একশো চল্লিশ রান করবেন, ম্যাচ তখনই আপনার জন্য শেষ।
মিসবাহ শ্রীলঙ্কান বোলারদের প্রশংসা করেছেন, তবে বাংলাদেশের দুই উইকেট পড়ে যাওয়ার পর ব্যাটারদের রক্ষণাত্মক খেলার মানসিকতা পছন্দ হয়নি তার।
এখানে প্রথম ইনিংসের গড় রান একশো চুয়াত্তর। আপনি যখন একশো সত্তরের বেশি রান করবেন তখন আপনার একটা সম্ভাবনা থাকবে। দুই উইকেট পড়ে গেছে মানে এই না যে আপনাকে রক্ষণাত্মক খেলতে হবে এবং একশো চল্লিশ রান করতে হবে। এই উইকেটে ওই রান কিছুই না। সব মিলিয়ে শ্রীলঙ্কা অসাধারণ বোলিং করেছে, ভালোভাবে রান তাড়া করে ম্যাচ জিতেছে।
বাংলাদেশকে পরের রাউন্ডে যেতে হলে অবশ্যই আফগানিস্তানকে হারাতে হবে, পাশাপাশি নজর রাখতে হবে গ্রুপ পর্বের অন্য ম্যাচের দিকেও। তবে এই ম্যাচে মিসবাহ এগিয়ে রাখছেন আফগানদেরকেই।
বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে আপনি যদি রিসোর্স দেখেন তাহলে বলবো আফগানিস্তান অনেক শক্তিশালী। ওদের বোলিং ভালো, ইম্প্যাক্ট প্লেয়ার আছে, ভালো অলরাউন্ডার আছে, ওদের গেম প্ল্যান এবং আত্মবিশ্বাস অনেক বেশি। বাংলাদেশের শরীরী ভাষা আর ইন্টেন্ট সবচেয়ে বেশি চিন্তার বিষয়। আফগানিস্তানের ক্রিকেটাররা ভালো করে জানে ওদের কি করতে হবে।
জাকের জানিয়েছেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই গিয়েছেন তারা, তাই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হারলেও আশা হারাচ্ছেন না, পরের ম্যাচেও জেতার উদ্দেশ্যেই মাঠে নামবেন। তবে মিসবার করা প্রেডিকশন সঠিক হবে কিনা সেটার জন্য অপেক্ষা করতে হবে ষোলো সেপ্টেম্বর রাত পর্যন্ত। Ishtiaq Mahin, Cricfrenzy.